হরে কৃষ্ণ। আজ আমরা শ্রবণ করব অক্ষয় তৃতীয়া কথা। আগামী 27শে বৈশাখে 10ই মে শুক্রবার 2024-এ পবিত্র অক্ষয় তৃতীয়ার তিথি। এই দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু। এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করুন। সনাতন সভ্যতার বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে যা কিছু করা হয় সব অক্ষয় হয়ে থাকে। এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। চলুন দেখা যাক এই দিনে কি কি ঘটনা ঘটেছিল। 1 নম্বর, এই তৃতীয়াকে অনেক জায়গায় পরশুরাম জয়ন্তী বলা হয়। এই দিনে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি যমদাগ্নি মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিল ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে পৃথিবীতে থেকে 21 বার ক্ষত্রিয়দের বিতাড়িত করেছিল। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের সর্বত্র। নাম্বার 2, অক্ষয় তৃতীয়ার দিনে মহর্ষি বেদব্যাস মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। এই লেখনীতে অংশগ্রহণ করেন গণেশজি। নাম্বার 3, এই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। নাম্বার 4, এই অক্ষয় তৃতীয়ার দিনে কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব অসীম ধন এবং ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই দিনে কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে। নাম্বার 5, অক্ষয় তৃতীয়ার দিন থেকে জগন্নাথপুরীতে জগন্নাথের জন্য রথ নির্মাণ কাজ শুরু হয়। নাম্বার 6, এই দিনে সত্যযুগের সূচনা হয়েছিল। নাম্বার 7, এই দিনে হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করা হয়েছিল। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে শ্রীকৃষ্ণ অসীম বস্ত্র প্রদান করেছিলেন। নাম্বার 8, এই দিনে হিমালয়ের কোলে চারধামের দরজা খোলা হয়, বদ্রীনাথের দরজা খোলা হয়। দরজা খুলে দেখা যায় 6 মাস আগে যে প্রদীপ জ্বালিয়েছিল তা এখনো জ্বলন্ত অবস্থায় আছে। নাম্বার 9, এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এবং তিনি আবির্ভূত হয়ে মহাদেব শিবকে অন্ন ভিক্ষা প্রদান করেন। নাম্বার 10, অক্ষয় তৃতীয়ার দিন শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার সঙ্গে।
এক মুঠো চালের বিনিময় সুদামার সব দুঃখ কষ্ট নিরাময় করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার 11, মহাভারতের বর্ণনা অনুসারে পঞ্চপাণ্ডব বনবাসে থাকাকালীন সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের খাদ্যের অভাব না হয়। নাম্বার 12, এই দিন থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়, 21 দিন পর্যন্ত থাকে। যেহেতু এই সময় সূর্যের তাপমাত্রা অধিক বৃদ্ধি পায়, তাই ভক্তরা ভগবানকে তার সর্বশরীরে চন্দন লেপন করেন। যদিও ভগবানের এই সমস্ত কিছুর প্রয়োজন হয় না, কিন্তু ভক্তরা এই সেবা দান করে, অনেক আনন্দ লাভ করে। নাম্বার 13, যজ্ঞ করার জন্যে উত্তম উপাদান হলো যব। সেই যবের এই দিনে উৎপত্তি হয়েছিল। নাম্বার 14, সৃষ্টিকর্তা ব্রহ্মা তার সৃষ্টি সূচনা করে এই দিনে। নাম্বার 15, এই দিনে ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়। নাম্বার 16, এই দিনে শ্রীপাদ শঙ্করাচার্য কলাধার নামক শ্লোক রচনা করেন। নাম্বার 17, এই দিনে বাঙ্কি বিহারীর চরণ দর্শন হয়। নাম্বার 18, এই দিনে ব্রহ্মাপুত্র অক্ষয় কুমারের জন্ম হয়। এছাড়া এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনাবলী অক্ষয় তৃতীয়ার দিনে ঘটেছিল। মনে করা হয় এই দিন সোনা কিনলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই দিন থেকে নতুন ব্যবসা শুরু করলে লাভজনক হবে বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ার গৃহে প্রবেশ করা, দান করা, গোমাতাকে খাওয়ানো শুভ কাজ বলে মনে করা হয়। পুরাণ মতে অক্ষয় তৃতীয়া তিথিতে সমস্ত পাপ নাশ করা হয়। এই দিনে কোনো দান করলে অক্ষয় হয়ে থাকে। অর্থাৎ এই দিনে আপনারা এমন কিছু করবেন যা অক্ষয় হয়ে থাকে। তাই এই তিথিকে ভাগবত কথা শ্রবণ, ভগবানের দিব্য নাম জপ, কীর্তন, গীতা পাঠ, ভগবত আদি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন, ভগবানের পূজা অর্চন, বন্ধন, শ্রী গুরু বৈষ্ণব সেবা, সাধু সঙ্গ, ভক্ত ভগবানের উদ্দেশ্যে দান প্রভৃতির মাধ্যমে মনকে ভগবানের সেবায় ব্যস্ত রাখা উচিত। এই তিথিতে যা কিছু করবেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। যদি পাপকর্ম করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, যদি পুণ্যকর্ম করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, আর যদি ভগবানের সেবা করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তাই যা কিছু করুন আপনার ইহকাল পরকাল দুই কালই সুখময় হয়ে উঠবে।
আপনাদের সকলের জীবন সুখের হোক, শান্তি হোক, ভগবানের কাছে এই কামনা করি। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। এই রকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে।